আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যারা আগামী বছর দুই হাজার পঁচিশ সালে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু কিছু কিছু ক্রাইটেরিয়া কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে এবং তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা হবে সেখানে তোমাদের যে গুচ্ছের ভর্তি প্রক্রিয়াটা কিরকম হবে সে বিষয়ে কিন্তু কথা বলবো। কারণ অনেক জায়গায় কিন্তু চেঞ্জ আসতে পারে, কারণ হচ্ছে জানো যে সকল কিছুর মধ্যে এখন পরিবর্তন হয়েছে। তো গুচ্ছের দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা পরীক্ষাতে হবে, সেখানে মানবন্টন থেকে শুরু করে সেকেন্ড টাইম থেকে শুরু করে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো আমাদের আজকের বিষয়টা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে কিভাবে হবে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে এই গুচ্ছ ভর্তি পরীক্ষার যে কার্যক্রম সেটা হয়, আমরা সেই বিষয়ে কিন্তু কথা বলবো। হ্যাঁ, তো আমরা যেটা প্রথম কথা বলবো সেটা দেখো, যেভাবে গুচ্ছের ভর্তি প্রক্রিয়া শুরু হবে, যখন তোমাদের এইচএসসি রেজাল্টটা দিয়ে দেবে তখন কিন্তু তোমাদের গুচ্ছের যে ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা শুরু হয়ে যাবে। যখন এইচএসসি পরীক্ষা দিয়ে দিবে, এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিবে, তখন কিন্তু তোমাদের একটি সার্কুলার প্রকাশ করবে মোটামুটি এক মাসের মধ্যে। অর্থাৎ তোমরা যখন এইচএসসি রেজাল্টটা পেয়ে যাবে বা যারা সেকেন্ড টাইম রয়েছে, যখন তোমাদের এইচএসসির ফলাফলটা প্রকাশিত হবে যারা ফার্স্ট টাইম রয়েছে, তো তখন কিন্তু এক মাসের মধ্যে এই গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার যে সার্কুলারটা সেটা দেয়। সার্কুলারটা কি? সার্কুলার হচ্ছে যে তোমরা যে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবে সেখানে তোমাদের কি কি ক্রাইটেরিয়া থাকবে সেই বিষয়ে সেখানে উল্লেখ থাকবে। কিরকম থাকবে আমি একটা স্যাম্পল এখানে দেখানোর চেষ্টা করব। যারা নতুন রয়েছে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য এত কষ্ট করে তোমরা তো একটা সাবস্ক্রাইব করতে পারো, তাই না? তো যেটা বলতেছিলাম যে সার্কুলার কিন্তু প্রকাশ করবে এক মাসের মধ্যে। সার্কুলার প্রকাশ করলে যেটা করতে হবে, অবশ্যই তোমাকে এই সার্কুলার অনুযায়ী তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে মোটামুটি পনেরোশো টাকা লাগে, অর্থাৎ পনেরোশো টাকা দিয়ে তোমরা কিন্তু গুচ্ছের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারো এবং সেটা মানবিকের হোক, যে সায়েন্সের হোক বা বিজ্ঞান বা কমার্সের যেটাই হোক, পনেরোশো টাকা দিয়ে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। যখন আবেদন করে ফেললে তোমরা কিন্তু গুচ্ছের মধ্যে ঢুকে পড়লে, এক নম্বর গুচ্ছের মধ্যে তোমরা যে ভর্তি প্রক্রিয়ার মধ্যে তোমরা কিন্তু ঢুকে পড়লে এবং তোমাদের পরীক্ষার আসে পড়বে। তখন যেটা হবে, তোমরা যখন এই পনেরোশো টাকা দিয়ে আবেদন করবে তখন কিন্তু তোমাদের কিছু ক্রাইটেরিয়া চাবে। অর্থাৎ আমি যদি এইদিকে যাই তাহলে তোমরা বুঝতে পারবে যে কিছু ক্রাইটেরিয়া চাবে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য। আমরা যদি বিজ্ঞানের কথা বলি তাহলে কিন্তু আমাদের এইট পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ এটা কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলিয়ে এইট পয়েন্ট থাকতে হবে। তাহলে বলতে পারো যে three point five zero three point five zero, তাহলে তো বাই সেভেন পয়েন্ট হলো। তাহলে আমরা এইট এইট পয়েন্ট কিভাবে বানাবো? তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং দুইটা মিলে এইট পয়েন্ট থাকতে হবে। মনে করো তোমার একটার মধ্যে এইচএসসির মধ্যে রয়েছে, এসএসসির মধ্যে রয়েছে কত, ফোর পয়েন্ট ফাইভ জিরো, হ্যাঁ, আরেকটার মধ্যে রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাহলে দুইটা যোগ করি তাহলে কি হয়, অবশ্যই এইট পয়েন্ট হয়ে যায়। এটাই হচ্ছে এখানে ক্রাইটেরিয়া। হ্যাঁ, দুই নাম্বার যেটা হচ্ছে যে বাণিজ্য শিক্ষার ক্ষেত্রে সেখানে যেটা হবে এসএসসি এবং এইচএসসি মিলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলে কিন্তু তোমরা এখানে ভর্তি পরীক্ষার জন্য আবেদনটা করতে পারবে, এর নিচে থাকলে কিন্তু তোমরা এই গুচ্ছের মধ্যে অ্যালাউ হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে এই গুচ্ছের মধ্যে কিন্তু এই বিভাগ পরিবর্তনটা নাই। যেটা হচ্ছে যে তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় দেখো, তোমরা সায়েন্স থেকে আর্টসে পরীক্ষা দিতে পারবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সায়েন্স থেকে আর্টসে পরীক্ষা দিতে পারবে। তেমনভাবে চট্টগ্রাম যে কোনো বিশ্ববিদ্যালয়ের মোটামুটি বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে, কিন্তু এই গুচ্ছের মধ্যে কিন্তু পরীক্ষা দেওয়ার মধ্যে বিভাগ পরিবর্তনের সুযোগ নাই। কিন্তু পরে আবার বিভাগ পরিবর্তন করা যায় কিভাবে আমি সেটা পরে বলতেছি। যদি মানবিকের যে যে ক্রাইটেরিয়া দেখি অর্থাৎ আবেদন করার জন্য, তাহলে এখানে থ্রি পয়েন্ট এবং থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে দুটার মধ্যে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট যদি সিক্স পয়েন্ট থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। দেখো গুচ্ছের মধ্যে চান্স পাওয়া কিন্তু আসলে সহজ, কি জন্য? দেখো অনেক বিশ্ববিদ্যালয়ে আরো বেশি জিপিএ চাই, এই জন্য কিন্তু যারা কম জিপিএ তারা ভালো প্রিপারেশন নিয়ে সেখানে মানে ভর্তি হতে পারে না বা অ্যাপ্লাই করতে পারে না। সেখানে কিন্তু আমাদের গুচ্ছে কিন্তু অনেক কম জিপিএ চাই। তো সেই হিসাবে যদি এখন সুযোগটা না কাজে লাগাও আসলে কিন্তু তোমার জন্য ক্ষতি হবে। তো তুমি যেটা হচ্ছে এখন তোমার হাই টাইম যে সময়টা কাজে লাগানো। এখন যেটা বলছিলাম যে কিভাবে বিভাগ পরিবর্তন করবে, যখন তুমি এই গুচ্ছের যে পরীক্ষাটা দিয়ে দিবে তখন কিন্তু তোমাকে একটা মার্ক দিবে, অর্থাৎ তুমি পঞ্চাশ পেলে, তখন পঞ্চাশ পেয়ে তুমি আর্টস থেকে তুমি কমার্সে যেতে চাও, অর্থাৎ কমার্সের সাবজেক্ট পড়তে চাও, তখন তুমি এই বিভাগ পরিবর্তনের একটা অপশন থাকবে, সেখানে তোমরা গিয়ে কিন্তু বিভাগ পরিবর্তন করতে পারবে, অর্থাৎ অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে বিভাগ পরিবর্তনের নিয়মটা। আর এখানে যেটা হচ্ছে যে গুচ্ছের আসন মোটামুটি বাইশ হাজার পাঁচশো প্লাস এখানে এ বি সি ইউনিটের জন্য, যদি ধরি এ ইউনিটের মোটামুটি প্রায় নয় থেকে দশ হাজার সিট রয়েছে, যে আমাদের এ রয়েছে অর্থাৎ যে বি ইউনিট বা মানবিকের যে ইউনিট রয়েছে এখানে প্রায় ছয় হাজারের মতন সিট রয়েছে। এভাবে আর কি হয় আর কি। পরে যেটা রয়েছে এখানে কিন্তু সেকেন্ড টাইমাররাও সুযোগ পাবে, যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমরা যদি ভালো মতন প্রিপারেশন নিতে পারো তোমাদের হবে, যারা সেকেন্ড টাইম ভালো মতন প্রিপারেশন নেবে তাদের হবে। আসলে এডমিশন টাইম যারা ভালো মতন পরিশ্রম করবে তাদের জন্য আসলে, এছাড়া কিন্তু এখানে চান্স পাওয়া আসলে খুবই কঠিন। পরের যে বিষয়টা হচ্ছে এখানে কিন্তু এমসিকিউ এর মধ্যে একশো নম্বরে পরীক্ষা হবে। কত নম্বরে? একশো নম্বরে পরীক্ষা হবে। কত ঘন্টাতে? এক ঘন্টার মধ্যে, অর্থাৎ ষাট মিনিটে তুমি একশো নম্বরে এখানে পরীক্ষা দিতে হবে এবং তোমার একশোর মধ্যে যত পাবে ওইটার উপরে তোমার একটা মার্ক দিবে এবং তুমি পরে এগুলো আবেদন করবে অন্যান্য বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও। পরে যে বিষয়টা হচ্ছে যে আমরা যদি মানবন্টনের কথা বলি তাহলে আমরা দেখতে পারবো বিজ্ঞানের ফিজিক্সের পঁচিশ নম্বর, কেমিস্ট্রির পঁচিশ নম্বর, ম্যাথের পঁচিশ নম্বর, বায়োলজির পঁচিশ নম্বর এবং বাংলা বা ইংলিশ যদি দেখাও তাহলে এখানে পঁচিশ নম্বর হবে। এখানে যেটা বিষয় হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি এটা হচ্ছে মাস্ট, এই দুটা মাস্ট দেখাতে হবে এবং এই দুটার থেকে একটা দেখাতে হবে ম্যাথ বা বায়োলজি। যদি ম্যাথ বায়োলজি দুইটা দেখাও তাহলে ইংলিশ বাংলা দেখানোর দরকার নেই। আর যদি ম্যাথ বা বায়োলজি যদি ম্যাথ দেখালে তাহলে বায়োলজি দেখালে না, তাহলে তুমি ইংলিশ বা বাংলা একটা দেখালে। এটা হচ্ছে মেইন বিষয়টা। পরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বাণিজ্য ইউনিটের। এখানে আমরা দেখতে পারবো বাংলার পনেরো, ইংলিশে পনেরো এবং হিসাব বিজ্ঞানে হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার। হ্যাঁ, হিসাব বিজ্ঞানে পঁয়ত্রিশ নাম্বার আর ব্যবসা শিক্ষার মধ্যে পঁয়ত্রিশ নাম্বার। এটা হচ্ছে বিজ্ঞান এবং বাণিজ্য শাখার জন্য। এখন বলতে পারো যে ভাই তাহলে আমাদের মানবিকের কথা তো বললেন না, আমরা তো মেন মানবিক নিয়েই কথা বলি বা মানবিক নিয়েও কাজ করি। বাংলা, ইংলিশ এবং জিকে এখানে তোমাদের হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশ নাম্বার, এখানে কিন্তু সরি তিরিশ নাম্বার, অর্থাৎ একশো নাম্বারে পরীক্ষাটা হবে। অর্থাৎ তখন তুমি যখন পরীক্ষা দিবে একটা মার্ক দিবে, তখন তোমার অনুযায়ী, অর্থাৎ এখানে যে আমরা জানি যে গুচ্ছে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, তুমি চব্বিশটা বিশ্ববিদ্যালয় যে কোনো তোমার যে বিশ্ববিদ্যালয় ভালো লাগে ওই বিশ্ববিদ্যালয়ে তোমরা চূড়ান্ত আবেদন করবে। যখন তোমাদের মেরিট প্রকাশিত হবে তখন কিন্তু তোমরা ভর্তির একটা সুযোগ পাবে এবং চূড়ান্ত ভর্তি যখন হবে তোমরা কিন্তু ওইখানে প্রথম যে একটা মনে করো তুমি প্রথম মেরিটে চান্স পেয়ে গেলে, তাহলে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে নেট সাইন করতে হবে। যখন চূড়ান্ত ভর্তি দিবে ওই বিশ্ববিদ্যালয় মনে করো দশকে অর্থাৎ দশ হাজার টাকা দিয়ে এখানে ভর্তি নেবে, তাহলে তুমি পাঁচ হাজার দিয়ে দিলে পরে তুমি পাঁচ হাজার দিয়ে ওইখানে ভর্তি হতে পারবে। এটা হচ্ছে মেন। এখন প্রস্তুতির কথা বলি, আমরা যেহেতু মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য সবসময় কথা বলি, এখানে শুধু মানবিকের কথা বলবো। অবশ্যই তোমরা তোমরা যেটা করবে শর্ট সিলেবাস যেটা রয়েছে ওইটার প্রিপারেশনটা মেন নাও, এবং বাংলা এবং জিকের মধ্যে যদি জোরটা দিতে পারো তাহলে দেখবে ইংলিশটা যদি মোটামুটি হয় তোমরা কিন্তু চান্স পেয়ে যাবে। তো এই বিষয়ে কিন্তু আমরা আমাদের একটা কোর্স রয়েছে যে জিএসটি are you এবং সিইউ এর জন্য, তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।